Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব, কারণ শিক্ষার কোনো শেষ নেই। অনেকের মনে এই প্রশ্নটা রয়েছে যে দু হাজার তেইশের রেজাল্ট যদি না দেয় তাহলে দু হাজার পঁচিশে ইন্টারভিউ কী করে হবে? কারণ পর্ষদ সভাপতি তো বলেইছিলেন কিছুদিন আগে, দু এক মাস আগে একটা প্রেস কনফারেন্স করে যে দু হাজার বাইশ এবং তেইশ ইন্টারভিউ একসাথে নেওয়া হবে। তাহলে দু হাজার তেইশের তো এখন রেজাল্ট দেয়নি, এক বছর পেরিয়ে গেল, দু হাজার চব্বিশ সালটা পেরিয়ে গেল এবং পঁচিশের জানুয়ারি শেষ হতে যাচ্ছে এবং প্রশ্নভুল মামলা চলছে এবং ওবিসির মামলাটা চলছে বলে যতদিন না এগুলো মিটে যায় ততদিন কিন্তু রেজাল্ট তেইশের রেজাল্ট দেবে না। এই কথাটাও কিন্তু পর্ষদ সভাপতি আবার বলে দিয়েছেন প্রেস কনফারেন্স করে। তাহলে সেক্ষেত্রে যতদিন না ওবিসি মামলা এবং প্রশ্নভুল মামলাটা নিষ্পত্তি হচ্ছে ততদিন কিন্তু তেইশের রেজাল্ট দিচ্ছে না। তাহলে তেইশের রেজাল্ট না দিলে দু হাজার পঁচিশ সালে বা বলতে পারি যতদিন না তেইশের রেজাল্ট দেয় ততদিন দু হাজার বাইশের যে ইন্টারভিউর বিজ্ঞপ্তি এবং যেটা তেইশের মানে তেইশেরও হবে তা একসাথে, তো সেটা কী করে হবে, এই প্রশ্নটা অনেকের মনে রয়েছে। তো এই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে দেখতে হবে না, এখানে বন্ধ করে দিন, ঠিক আছে? তো দেখুন, সবার প্রথম এই কথাটা বলতে গেলে অনেকেই বলবেন যে এই বিষয়ে কথা বলতে গেলে যে আমার কথা বলবেন, আপনারা হয়তো বলবেন যে আমি কি ভবিষ্যৎবাণী করতে পারি, বা আমি কি ভগবানের সাথে আমার দেখা হয়েছিল, বা আমার কি পর্ষদের সাথে কোনো জানাশোনা রয়েছে? এইগুলোর কোনোটাই নয়। আমি ভগবানের সাথেও আমার দেখা হয়নি, বা আমি ভবিষ্যৎবাণীও করতে পারি না, বা পর্ষদের সাথেও আমার জানাশোনা নেই। আমি শুধুমাত্র কয়েকটা তথ্যের উপর ভিত্তি করে এবং আমার ব্যক্তিগত কিছু মতামত জানাবো, আর আপনাদের মতামত আলাদা হতেই পারে, হবেই। দেখুন, অনেকে এবার বলবেন যে পর্ষদ সভাপতি অনেক কিছু বলেন, পর্ষদ সভাপতির কথাতে কান দিয়ে কোনো লাভ নেই। অনেকে আবার বলবেন এই সমস্ত ভিডিও করে কোনো লাভ নেই। দেখুন, আমি প্রথমে বলছি এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত। আমার মতে অবশ্যই তেইশের যতক্ষণ না রেজাল্ট দিচ্ছে, মানে বাইশের ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসবে না, যেটা বাইশ এবং তেইশ একসাথে হবে, পর্ষদ সভাপতি বলেছেন, আমি বলিনি কিন্তু পর্ষদ সভাপতি বলেছেন। তো তেইশের রেজাল্ট কখন আসবে? যতদিন না ওবিসি মামলা এবং প্রশ্নভুল মামলা নিষ্পত্তি হচ্ছে। তাহলে একটা প্রশ্ন, প্রশ্নভুল মামলা এবং ওবিসির মামলা কবে নিষ্পত্তি হবে বা কবে ফাইসাল হবে? দেখুন, এটা আমরা কেউ জানি না, এটা যেহেতু বিচারাধীন বিষয়, কবে হবে প্রতিবারই একটা করে ডেট পেঁচিয়ে পেঁচিয়ে চলে যাচ্ছি। তবে আমার যেটুকু মনে হয়, যেহেতু চব্বিশের টেটটা পেঁচিয়ে পেঁচিয়ে পঁচিশে চলে গেছে, চব্বিশের টেটটা পেঁচিয়ে পঁচিশে গেছে এবং পঁচিশের টেট আরও পেঁচাবে, এইভাবে প্রত্যেকটা জিনিস ডিলে হবে। তাই সেক্ষেত্রে ওবিসির মামলা এবং প্রশ্নভুল যে মামলাগুলো রয়েছে সেগুলো অন্তত ছ মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে এবং আমার মতে কিন্তু তারপরেই দু হাজার তেইশের রেজাল্ট দিয়ে দেবে এবং তারপরপরই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন চলে আসবে এবং যেটা বাইশ এবং তেইশ একসাথে দিতে পারবে, পর্ষদ সভাপতি বলেছেন, আমি নই। এবং সেই কারণে যারা এখন এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, মনে মনে ভাবছেন যে তেইশের রেজাল্ট না দিলে দু হাজার পঁচিশে ইন্টারভিউ কী করে হবে, অবশ্যই তেইশের রেজাল্ট যদি না দেয় তাহলে হয়তো হবে না, কিন্তু আমার যেটুকু মনে হয় দু হাজার পঁচিশ সালের মধ্যেই পাঁচ ছ মাসের মধ্যেই এই দুটো মামলা, ওবিসি মামলা এবং প্রথম মামলার নিষ্পত্তি হয়ে যাবে। তারপর তেইশের রেজাল্ট দিয়ে দেবে, তার কদিন পরে সার্টিফিকেট দেওয়ার পরেই বাইশ এবং তেইশ একসাথে ইন্টারভিউ হবে। তাই যারা প্রস্তুতি নেননি, এখনও নিতে শুরু করেননি, যারা শুরু করে দিয়েছেন জানি হয়তো এই ভিডিওটা কেউ দেখছেন না, যারা এখনও শুরু করেননি ভাবছেন যে শুরু করব, যদি মানে পড়াটা বেকার হয়ে যায় বা এখন করে কী হবে, এখনও তো এই দুটো মামলা চলছে, তেইশে রেজাল্ট দেয়নি, নোটিফিকেশন কবে দেবে, যদি না দেয় এবছর, যদি না দেয়, যদি না হয়, অনেকে তো বলছে, পাড়া প্রতিবেশী বলছে, বন্ধুবান্ধব বলছে, সমালোচকরা তো বলছেই, পর্ষদ সভাপতির কথা তো সব সময় মেলে না, এসব নানা রকম যে দুশ্চিন্তা, এগুলো ভেবে যারা প্রস্তুতি নেননি এবং প্রস্তুতি পিছিয়ে আসছেন তাদের কিন্তু তারা কিন্তু সমস্যায় পড়বেন। এবং আপনারা অবশ্যই প্রস্তুতি নিতে শুরু করুন। এখন যে কোনো কাজ করা চলবে। আমিও প্রস্তুতি নিচ্ছি অন্যান্য পরীক্ষার, আমি কেন্দ্র সরকার পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আপনারাও নিন, কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। কারণ কেন্দ্র সরকারের যেমন এসএসসি সিজিএল আছে, সিএইচএসএল রয়েছে, তারপরে এমটিএস রয়েছে, আরও ব্যাংক, রেল নানা রকম রয়েছে। আমি এসএসসিটা নিচ্ছি, এসএসসি এমটিএস প্রধানত। আপনারা আপনাদের মতো নিতে পারেন এবং যেটা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনার যে পরীক্ষাটা আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও সহজ লাগছে, মানে সিলেবাস অনুযায়ী, বা মানে কেউ অঙ্কে দুর্বল, কেউ ইংলিশে দুর্বল, কেউ জেনারেল স্টাডিজে, তো যার যেটা স্ট্রং বিষয় সেই বিষয়গুলো কোন পরীক্ষাতে রয়েছে এবং আপনি কোন পরীক্ষাটা তাড়াতাড়ি মানে ক্র্যাক করতে পারবেন, পাস করতে পারবেন, আপনার বয়স কীরকম রয়েছে, কোন পরীক্ষা কতদিন দিতে পারবেন এখনও, এই সমস্ত কিছু দেখে অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিন। যারা কোনো বেসরকারি সংস্থায় কাজ করছেন, অনেকেই করছেন জানি, অবশ্যই করবেন। তার সাথে সাথে এটা প্রস্তুতি নেওয়াই যায়, ঠিক আছে, মানে ইন্টারভিউ প্রস্তুতিটা বলছি, এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নিলে এবং তাহলে আমরা কিন্তু যখনই যখনই নিয়োগটা হোক না কেন তাহলে আমরা কিন্তু অবশ্যই সেখানে সাফল্য লাভ করতে পারবো। আমি জানি এই ভিডিওটা দেখে অনেকে হাসাহাসি করবে, হ্যাঁ, সমালোচক থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব যারা রয়েছে, যারাই দেখবে ভিডিওটা দু হাজার বাইশ তেইশ টেট বাদে বা বাইশ তেইশ টেট দেখলেও হাসাহাসি করবে। কারণ আমি যে এই একদিন দুদিন প্রতিদিন বা দুদিন ছাড়া ছাড়া যে ভিডিওগুলো দিই, জানি এই ভিডিওগুলো হয়তো দু হাজার বাইশ তেইশ টেটে কিছু জনের কাজে আসে বা কিছু হলেও মোটিভেট হয়। আর সবথেকে বড় কথা, আমি নিজে মোটিভেট হতে পারি এই ভিডিওগুলো করার মাধ্যমে, নিজেকে উৎসাহিত রাখতে পারি যে আমার আমাকেও যে প্রস্তুতি নিতে হবে, আমার যতই একাডেমিক স্কোর থাক, পঁচিশের উপরে থাক, আপনাদেরও অনেকের হয়তো রয়েছে যে আপনার নিশ্চিন্ত রয়েছেন, আমার তো পঁচিশের উপরে একাডেমিক স্কোর রয়েছে, আমি কিন্তু চাকরিটা পেয়ে যাবো, এরকম নয়। এই ভিডিওগুলো করার মাধ্যমে আমি ভিডিওটা করছি মানে নিজে আমি মোটিভেট থাকতে থাকছি, আমাকেও প্রতিদিন আমি এটা মনে করছি যে না, আমাকেও প্রস্তুতি নিতে হবে। আমার সাথে সাথে আপনাদেরকেও বলছি, আপনাদেরও কিছুজন কুড়ি পঞ্চাশ জন তিরিশ জন ষাট জন বা একশো জন যেই কজন দেখুক, তারা যদি অনুপ্রাণিত হতে পারে এটাই আমার সার্থক, ঠিক আছে। তো এই জন্য ভিডিওগুলো করা, তাতে কেউ হাসলো, কে দেখে ব্যঙ্গ করলো, কটু কথা বললো, তাতে আমার কিছু মানে কি বলবো, আমার কোনো অসুবিধা নেই, আপনারা করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপার আমি বললাম, আমার যেটা মনে হয় ব্যক্তিগত মতামত আমি আমার ভিডিওতে শেয়ার করি, এতে আমিও মোটিভেট থাকতে পারি, আপনারাও থাকতে পারেন। শেষে আবার এই কথাটাই বলবো, এরকম অবশ্যই এই কথাটা সত্যি কথা যে দু হাজার তেইশে রেজাল্ট না দিলে পঁচিশে কী করে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, কিন্তু আপনি কি এটা নিশ্চিত করে বলতে পারেন যে তেইশের যে প্রশ্নভুল মামলা এবং যে প্রশ্নভুল মামলা এবং ওবিসি মামলাটা চলছে সেটা পাঁচ ছ মাসের মধ্যে নিষ্পত্তি হবে না? গ্যারান্টি কেউ দিতে পারে?
মানে ছ মাসের মধ্যে হতেও পারে নাও পারে, কিন্তু হয়ে যাবে এটাই আমরা ধরে নিয়ে চলবো। কারণ যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রস্তুতিটা সঠিক হবে না। যারা ভাবছেন যে আগে হয়ে যাক তারপরেই পরীক্ষাটা দেবো, মানে প্রস্তুতি নেব নোটিফিকেশান দিলে, তখন কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। এবং চোদ্দো সাল এবং সতেরো সালের অনেক ক্যান্ডিডেট রয়েছেন যারা চাকরি পেয়ে গেছেন চব্বিশের নিয়োগে, কিন্তু অনেক আছেন আবার তারা পাননি চাকরি, কারণ ওনারা কিন্তু হাল ছেড়ে দিয়েছিলেন, হাল ছেড়ে দিয়ে প্রস্তুতি নেননি। তো ওনারা, ওনাদের যে কী দুঃখ, ওনারা কী হতাশার মধ্যে রয়েছেন যারা পাননি ওনারাই জানেন। সেরকম হতাশার মধ্যে যদি আপনি না পড়তে চান, যে কোনো কাজ যে কোনো কিছু করার সাথে সাথে পরীক্ষা প্রস্তুতির সাথে সাথে দিনে অন্তত এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নেওয়াটা উচিত আমাদের। তাহলে কিন্তু আমরা অবশ্যই সফল হব। এবং সমালোচকদের কাজটাই হলো সমালোচনা করা। আপনি চাকরি পেয়ে গেলেও সমালোচনা করবে, ধরুন আমি বা আপনি যদি চাকরি পেয়ে যাই না পার্মানেন্ট চাকরি, তারপরেও সমালোচনা করবে। কী সমালোচনা সেটা নিয়ে আমরা অনেক ভিডিও রয়েছে এর আগে করেছি, তাই সেটা বলছি না, আপনারাও জানেন। মানে যাদের কাজটা সমালোচনা করা করবেই, কী বলবে, হাই স্কুলের হলে ভালো হতো বা প্রফেসরের ভালো হতো, মানে নানা রকম করবেই, সারা জীবন আপনাকে সমালোচনা করবে। ওনাদের কথায় কান না দিয়ে প্রস্তুতি নিতে থাকুন। এই ভিডিওটা করছি, অনেকে হাসবে, অনেকে ডিসলাইক করবে, অনেকে কটূক্তি কথা কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, অনেকে নানা রকম ভুলভাল কমেন্ট করবে, সেটা তাদের ব্যাপার। আপনারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছেন, ছ মাসের মধ্যেই তেইশে রেজাল্ট দিয়ে দেবে এবং প্রথম মামলা নিষ্পত্তি হয়ে যাবে, অফিস মামলা নিষ্পত্তি হয়ে তেইশে রেজাল্ট দেওয়ার পর ইন্টারভিউ নোটিফিকেশন আসবে, বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ দিতে পারবে। এটা ধরেই প্রস্তুতি নিতে হবে তাহলেই, কারণ কম্পিটিশন অনেক হাই হতে চলেছে। ষাট সত্তর হাজার পরে ইন্টারভিউ দিতে যাবে, সেখানে পনেরো থেকে কুড়ি হাজার যদি শূন্য পদ দেয়, এর বেশি দেবে বলে আমার মনে হয় না। যদি পঁচিশ হাজারও দেয়, কম্পিটিশনটা কিন্তু হাই হবে। যাদের একাডেমিক্স বেশি রয়েছে তারাই কিন্তু সুযোগটা বেশি পাবেন। যদি কি না যাদের কম একাডেমিক রয়েছে তারা ইন্টারভিউটা খুব ভালো প্রস্তুতি না নেন। ইন্টারভিউটাই একমাত্র রাস্তা, কারণ অনেক ভিডিওতেই বলি, এটা তো বলছি, পুরো হাতি পেরে গেছে, শুধু লেজটা পেরোতে বাকি আছে। তো এই ইন্টারভিউটাকে অবহেলা না করি দিনে অন্তত এক থেকে দেড় ঘন্টা আমাদের প্রস্তুতি নেওয়া উচিত, তাহলেই আমরা কিন্তু একটা সময় সফল হব আমাদের নিজেদের জন্য, নিজেরা শিক্ষক হওয়ার জন্য। লোকে কে কী বললো সেটা আমাদের কাজ নেই।